নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে মেথি শাক করে দেখাবো তোমাদের। এইভাবে মেথি শাক করলে ছোট বাড়ির ছোট বাচ্চারা সবাই পছন্দ করবে। আমার ভিডিওটা দেখে যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে বাড়ির ছোট বাচ্চারা সবাই খেতে পারবে, বড়রা। একটু মেথি শাক তিতকুটে লাগে, কিন্তু এটা লাগবে না এইভাবে রান্না করলে। কিন্তু মেথি শাক খুব উপকারী একটা শাক, তার জন্যে তিন আটি শাক নিয়েছি। শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নুন জলে ডুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে বেগুন আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে তেল দিয়ে তার মধ্যে বেগুন ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটাকে এখন হালকা করে বেগুনটাকে এখন হালকা করে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। দেখো ভেজে নিলাম, ভেজে তুলেও নিলাম। বেগুন ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, শাক জাতীয় জিনিস রান্না সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হয়। এই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে এর মধ্যে কিছুটা রসুন রসুনের কোয়ারকি কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটাকে চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, শুধু হালকা একটু নরম করার জন্য তেলে দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে এখন কিছুটা আমি আলু কেটে ধুয়ে রেখেছি ডুমো ডুমো করে। তার সঙ্গে এখন দেখো পেঁয়াজটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এই আলু একটা আলুই আর কি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব দুটা। পেঁয়াজটা এখন তো এখনই ভাজা হয়ে যাবে, এর সাথে আলুটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে যতক্ষণ আলুটা একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, আলুটা অনেকটাই নরম হয়ে গেছে আমার। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এখন সুন্দর করে নেড়ে চেড়ে হালকা তেলের মধ্যে ভেজে নিব পেঁয়াজটা। আর তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে কি টমেটোটাও একটু গলে যাবে তাড়াতাড়ি, তাই একটু নুন দিয়ে নিলাম। নুন দিয়ে তার নেড়ে চেড়ে ভালো করে একটু হতে দিব এটাকে। কিছুক্ষণ হতে দেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়েও আমি কিছুক্ষণ হতে দিয়েছি এটাকে। এদিকে কিন্তু আমি শাকটাকে কুচিয়েও নিয়েছি সুন্দর করে, ধোয়ার পরে ভালো করে সুন্দর করে শাকটাকে দেখো কুচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে শাকটা দিয়ে দেব। শাকটাও কিছুক্ষণ ভালো করে আলু আর টমেটো কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। এখন শাকটা কিছুক্ষণ হতে দেবো। শাক দিয়ে কিন্তু জল বেরোয়, একটু পরেই দেখবে জল বেরিয়ে গেছে। দেখো শাক দিয়ে কিন্তু অলরেডি জল বেরিয়ে গেছে। শাকটা এইভাবেই অনেকক্ষণ আমি করে নেব। শাকটা হয়ে গেলে দেখো অনেকক্ষণ ধরে কিন্তু আমি শাক দিয়ে প্রচুর জল বেরিয়েছে। এই শাকটা কিন্তু খুব ভিটামিন শাক। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। এর ফাঁকে আর একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে আমি কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে তেলটাকে গরম করে যে ডালটা আমি বেটে রেখেছিলাম সে ডালটা এখানে দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আমার এবার ঠান্ডায় যাচ্ছে না, প্রচুর কাশি হচ্ছে ভয়েস দিতে। দেখো এর মধ্যে একটু নুন দিয়ে ডালটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো লেগে লেগে ধরছে, কিন্তু পরে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো সুন্দর করে ঝুরো ঝুরো করে ভেজে নেব ডালটা। এই মেথি শাক এইভাবে করে একবার খেয়ে দেখতে পারো, বাড়ির বাচ্চারাও খুব চেটে পুটে খাবে। খুব সুন্দর হয় মেথি শাক, কিন্তু একটু তিতকুটে হয়, কিন্তু এই ভাবটা থাকে না। দেখো ডালটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে একটা পাত্রে তুলে রাখবো। অনেকটাই ভাজা হয়ে গেছে। এই শাকটার মধ্যে বেগুনটা যে ভেজে রেখেছিলাম বেগুনটা এখন দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে আবার উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। শাক যত ভাজবে তত টেস্ট আসবে। আর মেথি শাক কিন্তু খুব উপকারী, জানোই তো তোমরা কম বেশি। মেথি শাকটা কিন্তু দামও বেশি, একটু উপকারও বেশি। মেথি শাকটা সবাই খেতে চায় না, একটু তিতকুটে লাগে দেখে। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখতে পারো, খুব টেস্ট হয়। আমি রান্না করলে এইভাবেই রান্না করি, আমার ছেলে খুব পছন্দ করে। ডালটা যে ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। কিছুক্ষণ আমি রান্না করে নেব এটাকে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি দেখো। আরও আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব, যাতে এর সঙ্গে সুন্দর করে ডালের ঝুড়োটা মিশে যায় আর কি। ওই জন্য বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ডালের ঝুড়োটা সুন্দরভাবে যেন মিশে যায় এর মধ্যে। এইভাবে তোমরা করে খেয়ে দেখবে মেথি শাক। দেখো আমার ডা শাকটা কিন্তু হয়েই গেছে। এখন আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। দেখো আমার শাকটা একদম রেডি, কি সুন্দর হয়েছে দেখো, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ওই ভিডিওটা। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আজকে এখানেই রাখছি, ভালো থেকো, টাটা।